আমাদের কিছু কাজ, কিছু প্রশ্ন শয়তান আমাদেরকে উৎসাহিত করে এগুলি করার জন্য,
সেই জন্য উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, বিশেষ করে ফতোয়ায়ে শামিতে রয়েছে, আমাদের নবীজির প্রস্রাব, রক্ত, পায়খানা সব পাক।
যেটার সাথে দ্বীনের কোনো, ইমানের কোনো সম্পর্কই নেই। শয়তান পরিচিত করে এমন কোন একটা বাজে বিষয়ে লাগিয়ে রেখে প্রকৃত ইমান ইসলাম থেকে, আকীদা থেকে আপনাকে দূরে রাখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা পাক না না পাক? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এটি একটি অতি প্রাচীন বিতর্কিত বিষয় এবং অপ্রয়োজনীয়, শতভাগ একটি অপ্রয়োজনীয় বিষয়। আমাদের কিছু কাজ, কিছু প্রশ্ন শয়তান আমাদেরকে উৎসাহিত করে এগুলি করার জন্য, যেটার সাথে দ্বীনের কোনো, ইমানের কোনো সম্পর্কই নেই। শয়তান পরিচিত করে এমন কোন একটা বাজে বিষয়ে লাগিয়ে রেখে প্রকৃত ইমান ইসলাম থেকে, আকীদা থেকে আপনাকে দূরে রাখার জন্য। এ বিষয়ে প্রথম এবং এক নম্বর কথা হলো এড়িয়ে যাওয়া, কোনো এ বিষয়ে মন্তব্য না করা, কথা না বলা এবং কোন রকমের পক্ষ বিপক্ষে পক্ষ না নেওয়া, কারণ এটার সাথে আপনার ইমানের কোনো সম্পর্ক নাই। আপনার ইমানের সম্পর্ক হলো রাসূলের রিসালাতের উপর ইমান আনা, এটা ফরজ, এবং এখানে চুল পরিমাণ কোনো গ্যাপ হলে আপনার ইমানের কোনো থাকার কোনো সুযোগ নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি ছিলেন? নূরের না মাটির? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল কি ছিল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা পাক না না পাক? এই ধরনের অবান্তর অপ্রয়োজনীয় কথাগুলো ইমানের সাথে কোনো সম্পর্ক নেই। সুতরাং এগুলি প্রথম কাজ হলো এড়িয়ে যাওয়া এবং নির্দ্বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত নবুয়তের উপরে ঈমান আনা, এটা হলো এক নম্বর কাজ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব যদি পবিত্রই হয়, ধরে নিলাম, লাউ সাল্লাম না, যদি ধরে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব এবং পায়খানা পবিত্র, এতে আপনার লাভ কি? এখন কি আপনি খুঁজলে, চেষ্টা করলে ব্যবহার করার কোনো সুযোগ আছে যে কোথাও আছে কিনা এখান থেকে ব্যবহার করি? সুযোগ নাই। সুতরাং এই বিষয়গুলি একেবারেই অপ্রয়োজনীয় আলোচনা, এগুলো না করাই উচিত। তবে উলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এ বিষয়ে দুটি মত প্রকাশ করেছেন। এক নম্বর মতটা আগে বলি, যেটা আবেগের মত। আবেগের কারণে আমরা তো অনেক ফতোয়া দিয়ে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতের ন্যূনতম কোনো ঘাটতি থাকলে তার ঈমান থাকার কোনো সুযোগ নাই। কিন্তু এটার অর্থ এই নয় যে অপ্রয়োজনীয় এবং সাব্যস্ত হয়নি এমন কোন জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে চালিয়ে দেওয়া, এটাও ঈমান বিরোধী কাজ।
তাহলে একদল ওলামা একরাম বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব বা ফুদালাত যা বেরিয়ে আসতো রাসূলের শরীর থেকে, পেশাব হতে পারে, পায়খানা হতে পারে, রক্ত হতে পারে, এসবগুলি পাক ছিল। এবং তারা এ প্রসঙ্গে তিনটা হাদিস উল্লেখ করেন। দুইটা হাদিস পেশাব সংক্রান্ত হাদিস। এক নম্বর হাদিস হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন। আর এই দুটা হাদিসেই দুইজন মহিলা থেকে বর্ণিত, দুইটা হাদিসেই দুইজন মহিলা থেকে বর্ণিত, এবং এই দুইজন মহিলার কেউ উম্মাহাতুল মুমিনিন ছিলেন না, এটা আগে মাথায় নেবেন। এক নম্বর হাদিস যে উম্মে আইমান থেকে বর্ণিত হয়েছে যে হাদিসটি, এই হাদিসটি ইমাম হাকিম তার মুস্তাদরাকি উল্লেখ করেছেন, ইমাম তাবরানি উল্লেখ করেছেন, হুলিয়াতুল আউলিয়াতে আবু নুয়াইম আল ইস্পাহানি এই হাদিসটি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজান্তেই খেয়ে ফেলেছিলেন, অজান্তে তিনি পান করেছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে চাইলেন পেশাবের কি অবস্থা, এটা বাইরে ফালানো হয়েছে কিনা বা পরিষ্কার করা হয়েছে কিনা, তখন উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রাসূলকে বললেন যে হুজুর, এটা তো আমি খেয়ে ফেলেছি। হাদিসের ইবারতটা কিন্তু আছে ওখানে যে আমি পিপাসার্ত ছিলাম, খুব পিপাসা আমার লেগেছিল, খুঁজে পানি পাচ্ছিলাম না, তখন ওই পাত্রের মধ্যে পানি দেখে আমি এটা খেয়ে ফেলেছি, আমি জানতাম না যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব ছিল। তাহলে না জানার কারণে তিনি পান করেছেন, এটা তার বর্ণনার মধ্যেই কিন্তু রয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেশাব পান করতে কাউকে বলেছেন এ ধরনের কোনো একটি বিবরণ আপনি খুঁজে পাবেন না। এরপর রাসূল তাকে বললেন, যেই অংশটুকু দিয়ে ওনারা দলিল দেন সেটা হলো আল্লাহ রাসূল বলছেন, আমা ইন্নাকে লা তাত্তাজিনা বাতনাকে আবাদা, তুমি যে আমার পেশাব পান করেছ, তুমি কখনোই আর পেটের রোগে, পেটের পীড়ায়, পেটের ব্যথায় আর ভুগবে না। হাদিস কোনোটা জয়ীফ না, কোনোটা দুর্বল না, কোনোটা মাউজু না, এগুলো হয় শুধু রাবির কারণে। আল্লাহ রাসূলের সব হাদিসের মর্যাদা তো একই। তো রাবি দুর্বল, রাবি মিথ্যাবাদী, রাবি উল্টাপাল্টা বলে হাদিসের মান নষ্ট হয়ে যায়। ঠিক একই ঘটনা ঘটেছে এই হাদিস সম্পর্কে। এখানে এই হাদিসটি দুইটি কারণে ওলামায়ে কেরাম নিতে চান না, নেন না। এক নম্বর হলো উম্মে আইমান, যিনি এই হাদিসের অনুঘটক যার মাধ্যমে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি তার কাছ থেকে যিনি হাদিস বর্ণনা করতেছেন নবী আল আনাজি, এই দুইজনের সাথে কখনোই সাক্ষাৎ হয় নাই। এটাকে বলা হয় হাদিসের ভাষায় ইনকেতা, মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। যাকে দিয়ে ঘটনা ঘটেছে, যিনি বর্ণনাকারী, তার সাথে পরবর্তী বর্ণনাকারীর কোনো সাক্ষাৎ হয়েছে এর কোনো বিবরণ মুহাদ্দিসিনে কেরাম খুঁজে পাননি। সুতরাং হাদিস দঈফ, ধরেই হাদিস প্রথমবারই হাদিসটা দঈফ হয়ে যায়, মুনকাতে হাদিস ওলামায়ে কেরাম গ্রহণ করেন না। আর সর্বসম্মত মত ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের যে আবু মালিক নাখাই নামক একজন রাবি আছেন এই হাদিসের মধ্যে, যেটা আরেক বর্ণনায় উল্লেখ করা হয়েছে, আরেকটা সনদে উল্লেখ করা হয়েছে আবু মালিক নাখাই নামে একজন রাবি বর্ণনাকারী। এই বর্ণনাকারী সম্পর্কে ওলামায়ে কেরাম সর্বসম্মতভাবে বলছেন উনি দাইফ রাবি। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ বলছেন মাতরুকুন, এই রাবি অগ্রহণযোগ্য, তাকে কোনোভাবেই তার বর্ণনা গ্রহণ করা যাবে না। ঠিক ইমাম দারি কুতনি, ইমাম ইবনু হাজার আল আসকালানি রাহেমাহুমুল্লাহ তারা এই রাবিকে মাতরুক বলেছেন। এজন্য মুহাদ্দিসিন কেরাম বলছেন এই হাদিসটি গ্রহণযোগ্য নয়, এর বর্ণনা অতি দুর্বল। 2 নম্বর হাদিস যেটা দিয়ে তারা দলিল দেন সেটা হলো উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, ওনার একজন বাদী ছিল, দাসী ছিল, তার নাম ছিল বারাকা। এই বারাকা দাসী থেকে একটি হাদিস বর্ণনা করা আছে, তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পান করেছিলেন এবং সেটি একটা কাঠের পাত্রে তাস্তের মধ্যে ছিল, তিনিও জানতেন না যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়ে খোঁজাখুঁজি করলেন, জানতে চাইলেন কি করা হয়েছে, তখন তিনি বললেন যে হুজুর, আমি তো পেশাবটা খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি। আল্লাহ রাসূল তখন বললেন লাকাদ ইহতাজারতে মিনান নারে বিহিজারিন, তুমি জাহান্নাম থেকে সুন্দরভাবে ভালোভাবে নিষ্কৃতি লাভ করেছো। তো এই হাদিসটি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, তাবরানি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। এই হাদিসটিও একটি দাইফ হাদিস, যেটা উলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম গ্রহণ করেন নাই। এখন শত শত বছর পরে এসে আমরা কি করব? আমরা তো আসলাফে উম্মতের রেখে যাওয়া গবেষণাকেই গ্রহণ করব। সেখানে তিনি বলছেন যে এই হাদিসের সনদের মধ্যে আরেকজন মহিলা রাবি আছেন, তিনি হলেন হুকাইমা বিনতে উমাইমা। উলামায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম বলছেন যে সকল মুহাদ্দিসের কাছে হুকাইমা বিনতে উমাইমা নামে যে রাবিটা রয়েছে মাজহুলুন, তার সম্পর্কে কোনো বিবরণ নেই। তার বাবাকে, তার বসতি কোথায়, তার জীবনের ডিটেলস সম্পর্কে মুহাদ্দিসরা অজানা, মুহাদ্দিসদের কাছে অজানা। আর মুহাদ্দিসদের কাছে অজানা কোনো রাবির হাদিস মানেই হলো হাদিস দাইফ, এ হাদিস গ্রহণ করা যায় না। হইতে পারে কোনো মিথ্যা বর্ণনা তার নামে চালিয়ে দেওয়া হয়েছে। যে রাবি যে মুহাদ্দিসদেরকে মুহাদ্দিসরাই চিনে না, তার হাদিস গ্রহণযোগ্য হওয়ার কোনো সুযোগ নেই। এবং এই হাদিসের আরেকটি দোষ আছে, সেটা হলো ইত্তেরাব। এগুলো মুহাদ্দিস যারা তারা বুঝবেন, সাধারণ মানুষের জন্য একটু বোঝা কঠিন। ইত্তেরাব হলো বিভিন্ন বর্ণনায় বিভিন্ন রকমের বর্ণনা পাওয়া যায়, এক রকম শব্দগুলো একই শব্দে সবগুলো সনদে আসে নাই, এক এক সনদে এক এক বর্ণনায় হাদিসের শব্দ এক এক রকম। এটাকে মুহাদ্দিসিন কেরাম ইত্তেরাব বলেন। ইত্তেরাব শব্দের অর্থ হলো ভাইব্রেশন, কম্পনে থাকা, এক জায়গায় না থাকা, অস্থির অবস্থায় থাকা, এটা হলো শাব্দিক অর্থ। অস্থির অবস্থায় একই জায়গায় না থাকা, এই সনদ এবং মতনের গড়বড় দেখা দিলে মুহাদ্দিসিন কেরাম এই হাদিসটা গ্রহণ করেন না। বোঝা গেল এটার কোনো না কোনো রাবির মধ্যে কোনো না কোনো জায়গায় ত্রুটি আছে, না হয় এত নড়াচড়া হয় কেন? সনদের মধ্যেও নড়াচড়া করে ভিন্নতা রয়েছে, মতনের মধ্যে ভিন্নতা রয়েছে, সুতরাং এটাকে গ্রহণ করা যাবে না। তাহলে আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছি সেটা হলো যে দুটি হাদিস দিয়ে দলিল দেওয়া হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পাক ছিল, এই দুটি হাদিসের কোনো হাদিসেই মুহাদ্দিসিন কেরাম রাদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন গ্রহণ করেন নাই। যদিও আমাদের একদল উলামায়ে কেরাম এটাকে নিয়েছেন এবং তারা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা পাক ছিল। আমি কিন্তু প্রথমেই বলেছি এই বিষয়টি একটু অপ্রাসঙ্গিক, কিন্তু যখন কথা বলতে হবে তখন তো আমাকে দলিল দিয়েই কথা বলতে হবে। সুতরাং এই হাদিসগুলো কেন নেওয়া হয় না, উলামায়ে কেরাম কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেশাব অপবিত্র যারা বলেছেন তারা কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও কোনো হাদিসে এটা বলেননি যে আমার পেশাব পবিত্র। এ কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার পেশাবকে পবিত্র বলেন নাই, এটাকে সরাসরি পবিত্র বলার কোনো সুযোগ নাই। দু নম্বর বিষয় হলো, দুটো হাদিসেই রাবিরা বলছেন আমরা অজান্তেই খেয়ে ফেলেছি, রাসূলের কোনো অনুমোদন নেই। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেশাব পান করতে অনুমতি দিয়েছেন, এ প্রসঙ্গে কোনো হাদিস, কোনো বর্ণনা, কোনো বিবরণ নাই।
দুই নম্বর বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা যদি পবিত্র হতো তাহলে আপনারা কিতাবুত তাহারাতে অনেক অনেক হাদিস পাবেন যেখানে এই বিবরণ রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পেশাব পায়খানা করার পর পবিত্র হইতেন। যদি এগুলো পবিত্রই থাকতো তাহলে দ্বিতীয়বার আর পবিত্র হওয়ার কোনো প্রয়োজন ছিল না। তৃতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানা থেকে পবিত্র হওয়ার জন্য উম্মতকে কঠিন তাগিদ দিতেন। এমনকি একটি হাদিস আপনারা সবাই জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর বলছিলেন, ওমা ইউআযাবানি ফি কাবীরিন, এখানে দুটি কবর আছে, এই কবরওয়ালা বড় কোনো কাজে তারা আযাবপ্রাপ্ত হচ্ছে না। তাদের দুটি দোষ ছিল, একজন হলো নামিমা, চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে লাগাইতো, আরেকজন হলো লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, সে পেশাব থেকে পবিত্র হইতো না। এই দুই কারণে তাদের কবরে আযাব হচ্ছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবন এবং তার বর্ণিত হাদিসগুলি এটা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা পবিত্র ছিল না। আর এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে কোনো বিবরণও দেননি। সুতরাং উলামা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়টিকে এভাবেই গ্রহণ করেছেন। চতুর্থ আরেকটি বিষয় দেখেন, এই দুইজন দাসী বা হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকা যে দাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পান করেছেন, উম্মাহাতুল মুমিনিন রাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় রাত্রি যাপন করতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো না কোনো একজন স্ত্রীর কাছে থাকতেন। রাতের বেলায় রাসূল ঘর থেকে খুব কম বেরুতেন, পেশাবের চাপ বোধ করলে ঘরের ভিতরেই পেশাব করতেন এবং এটা খাটিয়ার নিচে রেখে দিতেন। একটি বর্ণনাও নেই কোন উম্মুল মুমিনিন থেকে যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পান করেছেন। এমনকি কোন সাহাবা চার খলিফা সহ যাদের বর্ণনা হাদিসের মধ্যে বারবার আসে, হাদিসের রওয়ায়েতগুলোতে মুকসিরিনের রুয়াত আছে, এরকম বড় বড় রাবি যারা হাজারের উপরে হাদিস বর্ণনা করেছেন, অথবা আমাদের কাছে পরিচিত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম, তাদের কেউ এই কাজটি করেছেন এমন কোনো বিবরণ নেই। সুতরাং শুধু আবেগের বশে এগুলোর পক্ষে কথা বলা উচিত নয়। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, আবেগের নাম দিন নয়। দিন হলো ইসলাম এবং ইমানের যে বিবরণ আল্লাহ রাসূল রেখে গিয়েছেন, কোরআন সুন্নাহ ভিত্তিক চলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ি নাই সুন্নত শেষ করি।